বন্ধুরা, একটি ভীষণ গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বাংলা এবার কিন্তু সন্তোষ ট্রফি জিতে নিয়েছে, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে। এই খবরটি আমি যেখান থেকে দিচ্ছি, এটি এই সময় পেপারে কিন্তু খবরটি প্রকাশিত হয়েছে এবং সেখানে হেডলাইনে বলা হয়েছে যে আইএসএল মালিকরা জানেন সন্তোষ ট্রফি কি, এটা জানিয়েছেন বাংলার কোচ সঞ্জয় সেন। তো আমি খবরটা একটু বিস্তারিত আপনাদের পড়ে শোনাচ্ছি। কেরলকে হারিয়ে ছ বছর পরে বাংলার ঘরে সন্তোষ ট্রফি এনে দেওয়ার পরে মঙ্গলবার হায়দ্রাবাদের হোটেলে ঢুকে ঢুকতে প্রায় রাত্রি বারোটা বেজে গিয়েছিল কোচ সঞ্জয় সেনের। ফলে রাতে তার পক্ষে আর দীর্ঘ সাক্ষাৎকার দেওয়া সম্ভব হয়নি। তাই বুধবার সকালেই এই সময়ের টেলিফোনে ইন্টারভিউয়ে খোলামেলা মেসেজে তিনি বেশ কিছু কথা জানিয়েছেন। তিনি বলেছেন, আইএসএলে বাংলার বেশ কিছু ফুটবলার কিন্তু ঠাঁই হওয়া উচিত। এছাড়া তিনি বলেছেন, কতজন বাংলা থেকে জাতীয় দলে ডাক পান সেটাও নিয়ে কিন্তু তিনি মন্তব্য করেছেন। বলেছেন, সন্তোষ ট্রফি বলে কোনো টুর্নামেন্ট আছে, আইএসএল মালিকরা কি জানেন? ফেডারেশনও কি এই টুর্নামেন্টের জন্য কোনো স্পন্সর নিয়োগ করেছে? তেরোটা আইএসএল ক্লাবের মালিক কি জানেন দেশের সন্তোষ ট্রফি নামে কোনো টুর্নামেন্ট আছে? অথচ সন্তোষ ট্রফি হচ্ছে দেশের প্রতিভা তুলে আনার অন্যতম সেরা মঞ্চ। কাশ্মীর থেকে কেরালা সারা দেশের ফুটবলাররা এই টুর্নামেন্টে খেলে। এখান থেকেই ভবিষ্যতের জাতীয় ফুটবলার তুলে আনা সম্ভব। তাই তিনি বলেছেন যে তিনি জানেন না আদৌ জাতীয় দলে বাংলা থেকে কেউ কতজন সুযোগ পাবেন, সেটা নিয়েও কিন্তু তিনি সন্দিহান। তো যাই হোক, ইতিমধ্যেই কিন্তু কেরলকে হারিয়ে আমরা জানি যে ছ বছর পর কেরলকে হারিয়ে কিন্তু সন্তোষ ট্রফি জিতে নিয়েছে বাংলা বাংলার ফুটবল দল। আমরা জানি রবি হাঁসদা অত্যন্ত ভালো খেলেছেন, তাকে নিয়েও কিছু বক্তব্য দেওয়া হয়েছে। বলা হয়েছে যে পাঁচ দশকের বেশি সময় ধরে আগে বাংলার হয়ে সন্তোষ ট্রফিতে এগারো গোল করে মোহাম্মদ হাবিব যখন সর্বোচ্চ স্কোরার হয়েছিলেন তখন তিনি বড় টিমের তারকা। কিন্তু রবি তো অখ্যাত ফুটবলার, অর্থাৎ রবি হাঁসদার কথা বলা হয়েছে, তিনি কিন্তু বাংলার ফুটবলার। সন্তোষ ট্রফিতে তার বারো গোল করাটা শুধু বাংলার নয়, ভারতীয় ফুটবলের পক্ষে অত্যন্ত ভালো দিক বলে কিন্তু তিনি মন্তব্য করেছেন। যাই হোক, এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে কেরলকে হারিয়ে, ছ বছর পরে বাংলার ঘরে কিন্তু সন্তোষ ট্রফি এসেছে। যাই হোক, আরও খবরের জন্য কিন্তু আরও গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক সাম্প্রতিক ঘটনাবলীর জন্য এই চ্যানেলে নজর রাখুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা উপকৃত হবেন।